আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে বাংলাদেশের মধ্যে সবচাইতে হায়ার কোয়ালিটি এ গ্রেড ব্র্যান্ডের জমজম, এ গ্রেডের জমজম সুইস লোন কালেকশন, যেটা প্রাইস আছে তেরোশো চোদ্দোশো টাকা। প্রত্যেকটা ড্রেস আজকে অফার প্রাইজে গিফট অফারে আপনাদেরকে দিয়ে দিব মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা অফার প্রাইস। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলা হোম ডেলিভারি সার্ভিস থাকবে। ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কালার, মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর, এত কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা করে। এগুলো যারা একসাথে বারো পিস নেবেন তারা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসটা আমাদের পেয়ে যাবেন। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, একটাই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি সার্ভিস থাকবে। ঘরে বসে আপনাদেরকে এগুলো পারচেস করতে হবে। আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লম্বায় পাঁচ হাত সাইজের একটা দোপাট্টা পেয়ে যাবেন, সুন্নতি দোপাট্টা, খুবই চমৎকার সুন্নতি দোপাট্টা সহ এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকা করে অফার প্রাইসে লুফে নেবেন, লুটপাট অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং। কালার উঠে গেলে হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন দিয়ে অন্য ড্রেস নিয়ে নেবেন, অন্য ড্রেস নিয়ে নেবেন। একটা ড্রেস যদি কালার উঠে যায় সাথে সাথে স্ক্রিনশট পাঠাবেন অথবা আমাদের অফিসে চলে আসবেন, এসে আপনারা কষ্টের টাকা দিয়ে কেন আপনারা দুই নাম্বার ড্রেস কিনবেন, অবশ্যই আপনারা চেক করে চেঞ্জ করে নেবেন, সম্পূর্ণ চেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখে দিচ্ছি আপনাদেরকে আরেকটা হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস, মাশাআল্লাহ দেখেন এত চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে পারচেস করতে পারবেন। এত চমৎকার একটা ড্রেস স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এ গ্রেডের মধ্যে জমজম সুইস লোন কালেকশন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। লুটপাট অফারে দ্রুত করে লুফে নেবেন, লুটপাট অফারে দ্রুত করে লুফে নেবেন মাত্র এক হাজার টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা প্রিন্ট। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আছে এক হাজার টাকার অফারে। এগুলো আপনারা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলোর প্রত্যেকটা ড্রেস সিক্সটি প্লাস বডি থাকবে, প্রত্যেকটা ড্রেসের বডি থাকবে সিক্সটি প্লাস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ওনা থাকবে সম্পূর্ণ সুইস কটনের ওপর, খুবই গর্জিয়াস হবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা ওনা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রাইস অনলি এক হাজার টাকা। নাম্বার আমাদের এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করবেন।
ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা পার্পল কালার ডিজাইন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, প্রত্যেকটা dress hundred percent colour guarantee. দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একসাথে বারো পিস নিলে হোলসেল প্রাইস, একসাথে বারো পিস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কোয়ালিটিফুল। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ওড়না থাকবে, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা করে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একসাথে বারো পিস নিলে হোলসেল প্রাইস থাকবে, একসাথে বারো পিস নিলে হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা ডিজাইন। মাশাআল্লাহ দেখেন, এই ডিজাইনটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে হবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা জমজম সুইসের এত চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা অফার প্রাইসে। এগুলো ঈদ হিসাবে আপনাদেরকে গিফট অফারে দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা করে। এটা থাকবে সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কটন একটা সালোয়ার থাকবে, খুবই সুন্দর খুবই চমৎকার থাকবে কটন একটা সালোয়ার। ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর চমৎকার পাঁচ হাত সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে অনলি এক হাজার টাকা করে। অফার প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা করে। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে বোর্ডে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে অর্ডার করার জন্য মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।